একটি বাসে বাহান্ন জন যাত্রী আছে।
একটি বাসে
আচ্ছা,
যখন বাসটি একটি স্টপে পৌঁছায় তখন
স্টপে পৌঁছায় তখন Y জন যাত্রী নেমে যায়। আচ্ছা,
তাহলে প্রথম নেমে গেল এবং এখানে চারজন যাত্রী বাসে উঠল।
চারজন উঠে উঠলো।
তাহলে প্রথম স্টপের পর মানে যাত্রীর সংখ্যা কত হবে?
বাহান্ন মাইনাস ওয়াই প্লাস চার।
প্রথম স্টপের পর তাহলে কি বায়ান্ন ওয়াই প্লাস ফোর।
পরবর্তী স্টপে এক তৃতীয়াংশ নেমে গেল। আচ্ছা, তারপর হচ্ছে এক তৃতীয়াংশ।
পরবর্তী স্টপে যাত্রীদের এক তৃতীয়াংশ নেমে যায়, তাহলে নেমে গেল কত? দ্বিতীয় স্টপে এবার দেখি
হ্যাঁ, ওটা ভাগ দুই, ওটা ভাগ তিন।
এক তৃতীয়াংশ নেমে যায়, তাহলে এই এক তৃতীয়াংশ বিয়োগ করি আগে, যা ছিল তার এক তৃতীয়াংশ, ঠিক আছে না, নেমে যায় এবং তিনজন যাত্রী,
ওটা থাকলো কতজন তাহলে? নেমে গেল, তা থাকলো কতজন? থাকলো এতজন না তাহলে?
হ্যাঁ, এবং তিনজন যাত্রী উঠলো।
থাকলো এতজন।
যদি পঁচিশ জন যাত্রী অবশিষ্ট থাকে, এটা মানে তাহলে কি পঁচিশ,
নেমে যায় এবং তিনজন যাত্রী ওঠে এবং লাস্ট থেকে তিনজন উঠছে।
হ্যাঁ,
এতজন নেমে গেল।
যা ছিল তার এক তৃতীয়াংশ নেমে গেল, তিনজন উঠলো।
এক তৃতীয়াংশ নেমে গেল, নেমে যায় যেটা থাকলো সেটার সাথে তিন যোগ, তুমি এটার সাথে তিন যোগ দিছো কেন?
হুম, হ্যাঁ, তো এটাকে তুমি পুরোটাকে একটা এক্স মনে করো, যা ছিল এক্স ছিল মনে করো, এক্স এর এক তৃতীয়াংশ গেল,
তিন যোগ কি ওখানে হবে? হ্যাঁ, নেমে গেল। ও হ্যাঁ, এক তৃতীয়াংশ নেমে গেল, যা যা থাকলো হ্যাঁ সেটার সাথে আবার তুমি তিন যোগ দিছো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এটাই তো করছি।
ঠিক আছে। পঁচিশ জন অবশিষ্ট থাকে। হম। পঁচিশের থেকে তিন হবে বাইশ।
তাহলে এখান থেকে করতে পারি, তিন দ্বারা গুণ করে দিলাম, বায়ান্ন minus Y plus four minus বায়ান্ন মাইনাস ওয়াই প্লাস ফোর, আর এখানে তিন দ্বারা গুণ করে দিলে এখানে কত হচ্ছে নয়, আর এখানে কত হচ্ছে পঁচাত্তর,
ও
এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপরে করতে পারি টু, তাহলে ছাপান্ন মাইনাস ওয়াই সমান হচ্ছে এখানে কত
উম।
Sixty six. তাহলে ওয়াই গেলে থার্টি থ্রি, তাহলে ওয়াই সমান ছাপান্ন বিয়োগ থার্টি থ্রি। তাহলে প্রশ্ন বলছে কি প্রথম স্টপে কতজন যাত্রী নেমে যায়, তাহলে ওয়াই যেটা সেটা অ্যান্সার।